আসসালামু আলাইকুম, আবার ফিরে আসলাম আমার গিনিপিগের খাঁচাটা নিয়ে। আজকে ওদের টুলের উপরে একটা বয়ম দিয়ে দরজা বানায় দেওয়া হয়েছে। এটা ওদের নতুন একটা ঘর, যেন বৃষ্টির দিনে ওরা শুকনা জায়গায় থাকতে পারে। যেহেতু এটা একটা ওপেন ছাদ, সো ওদের শুকনা লুকানোর জায়গাগুলো ইম্পর্টেন্ট বৃষ্টির দিনে। খাবার পানি, এটা তো ওদের পুরাতন বাসস্থান, এখনও ওর মধ্যেই লুকায় আছে দুইজন। ছোট ছোট নারী, একটা বালির পাত্র পাইপ দিয়ে, এখানে একটা মাটির পাত্র যার উপরে ওদেরকে আসলে খাবার দেওয়া হয়, ওরা যেন একটু প্রাকৃতিক ভাবতে পারে জায়গাটাকে, এই জন্য এভাবে করা। কয়েকটা পাইপ আছে, একটা বল আছে, একটা কাঁঠালের ডাল দেওয়া আছে, পাতাগুলো সবই খেয়ে ফেলছে প্রায়। ওভারঅল এইরকম সুন্দর একটা বাসস্থান গিনিপিগদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যদি গিনিপিগ পালন করেন কিংবা গিনিপিগ নিয়ে আগ্রহ থাকে, তাহলে এইরকম সুন্দর একটা বাসস্থান আপনারা গিনিপিগদের জন্য করতে পারেন। পরে কোনো এক ভিডিওতে আপনাদেরকে এই জায়গাটায় ওদের টাইম ল্যাপস দেখাবো, কিভাবে সারা দিন ওরা এই জায়গাটায় থাকে। আশা করতেছিলাম গিনিপিগগুলো বের হবে, কিন্তু ওরা আসলে সব সময় লুকায় থাকতে পছন্দ করে। ধন্যবাদ সবাইকে। গিনিপিগের খাঁচাটা ভালো লাগলে, বাসস্থান ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আবার।
খা খা।